হ্যালো বন্ধুরা, টুপিন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব 1000va Rahimafrooz 1000va Rahima আফরোজের ম্যাশিং, আইপিএস ম্যাশিং কীভাবে সেটিং করবেন সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তাহলে আমরা কি করলাম, আমরা কাভারটা খুলে আইপিএসটা বের করে নিচ্ছি বন্ধুরা। প্রথমে আমরা আইপিএসটা খুলে কাভারটা বের করে নিলাম। আমরা দেখে নিই যে আইপিএসের সাথে কি কি দেয় বন্ধুরা। দেখতে পাচ্ছেন যে আমি বক্স থেকে বের করতেছি কাভার থেকে একটি 1000 অ্যাম্পিয়ারের মেশিন, আর সাথে দিয়ে দেবে আপনার কাভার। তাহলে বন্ধুরা দিয়ে দিচ্ছে কাভার আর হচ্ছে মেশিন। তাহলে আমরা মেশিনটা বের করে নিচ্ছি। দেখুন টোটালটাই এটা সাইন আপ মেশিন বন্ধুরা। আর এইখানে দেখুন সাথে দিয়ে দিচ্ছে আপনার কাঠ, একটি কাঠ। এখানে আমরা নিয়েছি স্পার্ক, দেখুন 200 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এবারে আমরা কি করব, সুন্দর করে সেটিং করব বন্ধুরা। আগে আমরা কি করলাম, ব্যাটারিটা বসায় নিয়েছি। এবার ব্যাটারির উপরে যে কাভারটা থাকে সেটা সুন্দর করে বসায় নিচ্ছি বন্ধুরা। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমাদের ভিডিওটি, সাথেই থাকুন পুরো ভিডিওটি। দেখুন এইখানে পিছনে দেখুন, পিছন সাইডটা দেখুন বন্ধুরা, পিছন সাইডটা দেখুন। তাহলে আমরা কি করব, আমরা এবার সুন্দর করে সেটিং করে দেবো বন্ধুরা। দেখুন বন্ধুরা আমরা কি করে সেটিং করি। বন্ধুরা আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমাদের সাথেই থাকবেন বন্ধুরা। ধন্যবাদ। তাহলে চলুন দেখা যাক ব্যাটারি নাট কি করে লাগাতে হয়। পুরো ভিডিওটি দেখবেন, তাহলে সহজেই আইপিএস সেটিং করা পুরোটা শিখে যাবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা আমরা এখানে দেখাচ্ছি প্লাস, প্লাস চিহ্ন আর এখানে মাইনাস। তাহলে বন্ধুরা আমরা কি করব, পিতে প্লাস, প্লাসে আমরা কি করব দেখুন সুন্দর করে বুঝাই দিচ্ছি। এনতে নিউট্রাল, আমরা কি করব ফার্স্টে আমরা মাইনাস অর্থাৎ নিউট্রালের নাটটা সুন্দর করে টাইট দিয়ে দেব বন্ধুরা। তাহলে আমরা কি করলাম, নিউট্রালের নাটটা সুন্দর করে টাইট দিয়ে দিচ্ছি বন্ধুরা।
দেখুন বন্ধুরা স্পার্ক করতেছে, দেখছেন ফায়ার দিচ্ছে। ঠিক আছে বন্ধুরা, এবারে দেখুন আমরা পিতে প্লাসে কি করলাম বন্ধুরা, আমরা প্লাসে সুন্দর করে এই দেখুন প্লাসে আমরা এবার লাল তারটা আইপিএস থেকে যে তারটা আসছে সেইটা আমরা প্লাস ব্যাটারির প্লাস সাইডে টাইট করে সেটিং করে দেবো বন্ধুরা। তাহলে বন্ধুরা দেখুন এখানে সুন্দর করে নাটগুলো সেটিং করে দেবেন বন্ধুরা। নাটটা কোনো রকম যদি লুজ থাকে তাহলে বন্ধুরা আপনার আইপিএসের যখন লোড ক্যাপাসিটি ঢুকবে তখন আপনার অনেক সময় দেখা যায় যে কাজ হবে না, চার্জ হবে না। সেজন্য বন্ধুরা দুইটা ঢাল দিয়ে এইটা সুন্দর করে টাইট দিয়ে দিয়ে দেবো বন্ধুরা। যদি দুইটা ঢাল নাও থাকে তাহলে আপনারা প্লাস দিয়ে সুন্দর করে ধরে টাইট দিয়ে দিতে পারেন বন্ধুরা। বন্ধুরা আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অন্যকে শেখার জন্য বা সেটিং করার জন্য আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন বন্ধুরা। তাহলে দেখতে থাকুন আমরা কি করলাম, পুরো দুটো নাটটাই সুন্দর করে টাইট দিয়ে দিচ্ছি বন্ধুরা পুরোটা, যাতে কোনো লুজ না থাকে। আমরা দুটো নাটই সুন্দর করে টাইট দিয়ে দিচ্ছি, আর একবার চেক করে নিলাম। এবার আমাদের নাট টাইট দেওয়া কমপ্লিট। এবারে আমরা কি করব, মেশিনটা সেটিং করে দেবো বন্ধুরা। দেখুন এখানে আমি আইপিএসের লাইন কীভাবে করেছি বন্ধুরা, হলুদ তারটা যেটা কানেকশন চলে এসেছে। আর এইখানে আমি আপনার দেখুন একটা কম্বাইন বক্স বসাইছি ছোট। এবারে কি করব বন্ধুরা, দেখুন আমি আইপিএসের লাইনটা প্রথমে এই কারেন্টের প্লাগে দিয়ে দিচ্ছি বন্ধুরা। তার আগে আমরা কি করব, অফ করে দেব, লাইনটা অফ করে নেব বন্ধুরা। দেখুন লাইনটা অনই রয়েছে দেখুন। এবারে আমরা কি করব, এই প্লাগটা অফ করে দিয়ে দিচ্ছি। দেখুন কারেন্টের লাইনটা অফ করে আমরা প্লাগটা ঢুকাই দিলাম বন্ধুরা। এবারে আমরা কি করব, দেখুন হলুদ তার যে এক তারের যে তারটা হলুদটা, এটা আমরা আইপিএসের পিছন সাইডে সেটিং করে দেবো বন্ধুরা। দেখুন এখানে সুন্দর করে আইপিএসের পিছন সাইডে সেটিং করে দিয়েছি বন্ধুরা। এবারে আমরা কি করব, দেখুন বন্ধুরা, এবারে আমরা কি করব, সেটিং আমাদের কমপ্লিট। আমরা এবার মেশিনটি অন করে দেবো বন্ধুরা। দিলাম, দেখুন আমরা কারেন্টের সুইচটা দিয়ে দিয়েছি। এবারে আমরা কি করব, মেশিনটা অন করে দেবো বন্ধুরা। আমরা মেশিনটা অন করে দিয়েছি বন্ধুরা। এবারে আমরা দেখুন এখানে যদি আপনি ইউপিএস সিস্টেম করতে চান তাহলে বন্ধুরা অনলাইন করতে চাইলে তাহলে আপনার কি করতে হবে, পিছনে একটি সুইচ আছে, এটা আপনি অন করে দিলে বন্ধুরা এটা ইউপিএস মোড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।